গত দেড় বছরে আমরা কি দেখলাম? বিএনপির একই লোক সকালে ইনক্লুসিভ ইলেকশন চায়, আবার দুপুরে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করাকে স্বাগত জানায়, বিকালে জামায়াতকে যুদ্ধাপরাধী বলে, কিন্তু সন্ধ্যায় গোলাম আজম, নিজামী এবং মুজাহিদকে নিরপরাধ বলে। ঘুমোতে যাওয়ার আগে ইউনূসকে বাটপার বলে, আবার ঘুম থেকে উঠে ইউনূসের মাঝে মেজর জিয়ার ছায়া দেখতে পায়। তারপর এই দলের কিছু নেতা এনসিপির লোকজনকে টোকাই, ফকিন্নির পুত ইত্যাদি বলে গালি দেয়। আবার কিছু নেতা তাদের স্যালুটও করে। এই নাটকবাজি কিন্তু বিএনপির বাকি মিত্ররাও করে। দুই ভোটের মাহমুদ রহমান মান্না, আড়াই ভোটের জোনায়েদ সাকি, তিন ভোটের আন্দালিব পার্থ, সোয়া তিন ভোটের নুরুল হক, এমনকি যার কোনো ভোট নেই সেই ফুয়াদও নাটক করে যাচ্ছে। নাটক করছে টকশোজীবীরাও। টকশোতে গিয়ে ইউনূসকে একটু বকে দাও, বিএনপিকে আধটু ঝাঁকি দাও, জামায়াতকে দুটো কানমলা দাও, এরপর বঙ্গবন্ধুকে একবার স্বৈরাচার বলো, শেখ হাসিনাকে দুইবার ফ্যাসিস্ট বলো, ভারতকে নিয়ে তিনটা মিথ্যাচার করো, পাকিস্তানের সাথে ফ্রেন্ডশিপ করার পক্ষে চারটা যুক্তি দাও, তারপর আবার ইউনূসকে একটু বকে টকশো শেষ করো। একই কাজ বেসরকারি প্রতিষ্ঠান সিপিডি, টিআইবি, আইন ও সালিশ কেন্দ্র সহ বাকি যারা আছে সবাই করছে। আর মিডিয়াগুলো তো করছেই। এই যে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য রাজনৈতিক দল, মিডিয়া, এনজিও, বুদ্ধিজীবীরা সবাই ঐক্যবদ্ধ হয়েছে, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু কথা হচ্ছে, অবিশ্বাস্য এই কাণ্ড কারখানায় বিএনপির কি লাভ? মানে তারা কি ভাবছে এটাই বাংলাদেশের সর্বশেষ অভ্যুত্থান? এরপর এই দেশে আর কোনো অভ্যুত্থান ঘটবে না? ঘটবে। এবং চব্বিশের অভ্যুত্থান যতটা ব্রুটাল ছিল, এর চেয়েও ব্রুটাল অভ্যুত্থান এই দেশে ঘটবে। কারণ শেখ হাসিনা তার সর্বশেষ শাসনামলে বিএনপির ওপর দমন পীড়নের যে মডেল অ্যাপ্লাই করেছিলেন, এটা কিন্তু বিএনপির তৈরি সেই মডেল। আওয়ামী লীগ এটাকে আপগ্রেড করেছিল। খালেদার উপর গ্রেনেড হামলা না করে, ডজন খানেক শীর্ষস্থানীয় নেতাকে হত্যা না করেই বিএনপিকে বোতলবন্দি করে রেখেছিল। ভবিষ্যতে আওয়ামী লীগ অভ্যুত্থানের এই মডেলটিও বিএনপির ওপর প্রয়োগ করবে, তবে প্রয়োগ করার আগে কিঞ্চিত আপগ্রেড করে নেবে, এই যা। কিন্তু কথা সেটা না। কথা হলো, এই দেশে আওয়ামী লীগ ছাড়া বিএনপির রাজনীতিটা কোথায়? এই যে আওয়ামী বিরোধী ঐক্য মানুষকে ভয় দেখাচ্ছে, বলছে বিএনপিকে ভোট না দিলে আওয়ামী লীগ ফিরে আসবে, এই কথাটার কি কোনো আবেদন আছে? পাবলিক কি আসলে এইসব ছাইপাশ খাচ্ছে? পাবলিককে আওয়ামী লীগ ফিরে আসার ভয় দেখালে পাবলিক মুখের উপর বলে দিচ্ছে, আসুক, আওয়ামী লীগই ফিরে আসুক। না, সবাই যে আওয়ামী লীগকে ভালোবেসে এটা বলছে তা কিন্তু না। বেশিরভাগ এটা বলছে বর্তমানে যারা ক্ষমতা উপভোগ করছে তাদেরকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য। আমার মনে হয় মোহাম্মদ ইউনূসের বিপজ্জনক আত্মবিশ্বাসের উপর ভর করে তারেক রহমান তার দল চালাচ্ছেন। আপাত দৃষ্টিতে বিষয়টা বিএনপির জন্য উপভোগ্য হলেও দীর্ঘমেয়াদে এটি আত্মঘাতীও বটে। ভালো হোক মন্দ হোক, দল চালাতে হয় নিজেদের ইন্টেলেকচুয়াল দিয়ে। হ্যাঁ, দলের উত্থান পতন তো থাকবে, কিন্তু একটা স্থায়ী আদর্শিক ভিত্তি না থাকলে যে কোনো রাজনৈতিক দলের হারিয়ে যাওয়ার ভয় থাকে। একটা সুস্থির আদর্শ না থাকার কারণে ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টিকেই কেউ মনে রাখেনি, আর সেই দল থেকে ধানের শীষ প্রতীক চুরি করা বিএনপিকে মনে রাখবে এটা মনে করার কোনো কারণ নেই। বিএনপির উচিত দ্রুত ইউনূস বলয় ছেড়ে আবার রাজনীতিতে ফেরত আসা, ফিরে এসে সঠিক রাজনীতিটা করা, দরকারি রাজনীতিটা করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, দরকারি রাজনীতিটা আসলে কি? এই মুহূর্তে দরকারি রাজনীতি হচ্ছে যুক্তরাষ্ট্রের কথায় রাজনীতি না করা। কারণ যুক্তরাষ্ট্রের কাছে বিএনপির কোনো ভ্যালু নেই। তাদের জন্য যা করার বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান করে গিয়েছেন। তিনি গণতন্ত্রের নামে যুদ্ধাপরাধী ও মানবতা বিরোধী জামায়াত ইসলামকে রাজনীতিতে পুনর্বাসিত করেছেন। একাত্তরের গণহত্যাকারী গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে এনেছেন। বিএনপির কাছে যুক্তরাষ্ট্রের চাওয়া ছিল এতটুকুই। গত আঠারো বছরে যুক্তরাষ্ট্রের সাথে জামায়াতের কয়বার যোগাযোগ হয়েছে আর বিএনপির সাথে কতবার হয়েছে সে হিসাব করলে বিষয়টা বোঝা যাবে। আমি আসলে বলতে চাইছি, এই মুহূর্তে দালালি রাজনীতিতে বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। কারণ ভারত বিএনপিকে কিনবে না। চীন বাংলাদেশে তার কৌশল পাল্টেছে, তারা এখন ইসলামিস্টদের দিয়েই কাজ চালাচ্ছে। আমেরিকা জামায়াতের মতো ধারালো অস্ত্র ফেলে ভোতা বিএনপিকে তুলে নেবে এরকম ভাবনা চরম বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। রাজনীতিতে বিএনপির যদি ছিটে ফোঁটা ভবিষ্যৎ থেকে থাকে, তবে সেটা আছে জনগণের রাজনীতিতে। হ্যাঁ, বিএনপির সময় এখনও শেষ হয়ে যায়নি। তারেক রহমান চাইলেই সঠিক পথে ফিরে আসতে পারেন। কিভাবে বলছি। এই দেশের রাজনীতিতে জিয়া পরিবার কিছু বিষ বৃক্ষ রোপণ করেছে। এই বিষ বৃক্ষগুলো শেকড় সহ তুলে ফেলতে হবে। তাদেরকে স্বীকার করতে হবে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন, তিনি একজন গর্বিত সেক্টর কমান্ডার, একজন বীর উত্তম। সাতাশে মার্চ উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান নিজ উদ্যোগে নিজ পরিকল্পনায় স্বাধীনতার ঘোষণা দিতে কালুরঘাট বেতার কেন্দ্রে যাননি, তাকে আওয়ামী লীগ নেতারা সেখানে নিয়ে গেছেন। কালুরঘাট বেতার কেন্দ্রের প্রতিষ্ঠাতা বেলাল মোহাম্মদ তার বইতে এই বিষয়ে বিস্তারিত লিখেছেন।
তাছাড়া জিয়াউর রহমান নিজে কখনো বলেননি যে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। অন্য কারোর হয়ে কিছু পাঠ করা আর নিজে একটা ঘোষণা দেওয়ার মাঝে আকাশ পাতাল তফাৎ আছে। এই তফাৎটা বিএনপি স্বীকার করুক। বঙ্গবন্ধুর সমকক্ষ তার সময় রাজনীতিবিদরাই হতে পারেনি। জিয়াউর রহমান তো একজন মিলিটারি অফিসার মাত্র, তিনি কিভাবে বঙ্গবন্ধুর সমকক্ষ হবেন? বঙ্গবন্ধু ও তার পরিবারের খুনিদেরকে জিয়াউর রহমান পুনর্বাসিত করেছেন। তিনি নিজের জীবদ্দশায় এ নিয়ে ক্ষমা চাননি। তার প্রতিষ্ঠিত বিএনপিও ক্ষমা চায়নি। আমি বলছি, ক্ষমা চাওয়ার সময় কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। জিয়াউর রহমান জামায়াতকে রাজনীতি করার সুযোগ দিয়ে এবং ধর্মীয় রাজনীতি ফিরিয়ে এনে এই দেশের সবচেয়ে বড় ক্ষতিটি করেছেন। এই দেশের সাথে প্রতারণা করেছেন। মুক্তিযুদ্ধের সাথে ত্রিশ লাখ শহীদ আর চার লাখ নির্যাতিত নারীর সাথে বেইমানি করেছেন। বিএনপির উচিত আনুষ্ঠানিকভাবে এই জঘন্য অপরাধের জন্য ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে ক্ষমতা এলে যুদ্ধাপরাধী দল জামায়াত, দালাল সংগঠন নেজামে ইসলাম, মুসলিম লীগ এবং সব ধরনের ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করবে এই ঘোষণা দেওয়া। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিভিন্ন সময় মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে মিথ্যাচার করেছেন। দলের অপরাপর নেতারাও একই অপকর্ম করেছেন। এই গর্হিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি কোনোভাবেই রাজনীতির অংশ হতে পারে না। ভবিষ্যতের বাংলাদেশ এই স্পর্ধাকে আর বরদাস্ত করবে না। বেগম জিয়া পনেরোই আগস্ট তার মিথ্যা জন্মদিন পালন করেন। এই কাজটা তিনি কেন করেন আমার বুঝে আসে না। কারণ বঙ্গবন্ধু ও তার পরিবারের নিহত সদস্যদের সাথে বেগম জিয়ার তো কোনো বিরোধ নেই। এমনকি বঙ্গবন্ধুর সাথেই বা বিএনপির কিসের বিরোধ? উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে যখন সপরিবারে হত্যা করা হয় তখন বিএনপির জন্মই হয়নি। অনেকে সন্দেহ করলেও বিএনপি দাবি করে বঙ্গবন্ধু হত্যার সাথে জিয়াউর রহমান জড়িত ছিলেন না। তাহলে দলটি পনেরো আগস্টের নিষ্ঠুরতাকে উদযাপনের জন্য বেছে নিল কেন? তবে কি সত্যি সত্যি জিয়াউর রহমান পনেরোই আগস্টের হত্যাকাণ্ডে জড়িত ছিলেন? বেগম জিয়া সেটি জানতেন, আর জানতেন বলেই স্বামীর জীবনের সবচেয়ে সফল দিনটিতে তিনি ভুয়া জন্মদিন পালন করেন। অর্থাৎ এটি আসলে বেগম জিয়ার একার জন্মদিন নয়, এটি মূলত সেনাশাসক জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং যুবরাজ তারেক রহমানেরও জন্মদিন। যাই হোক, প্রতিহিংসামূলক মিথ্যা জন্মদিন পালনের জন্য বেগম জিয়ার উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া, বঙ্গবন্ধুর পরিবারের কাছে ক্ষমা চাওয়া। ক্ষমতা দখল করে জিয়াউর রহমান যে জামায়াতকে পুনর্জন্ম দিলেন, সেই জামায়াতের সাথেই ভোটের জোট করে বেগম জিয়া তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতার স্বাদ দিলেন। যে জামায়াতের এই দেশে রাজনীতি করারই অধিকার নেই, তারা সংসদে গেল, মন্ত্রী হল, তাদের গাড়িতে জাতীয় পতাকা উড়ল। এই জাতির সাথে জিয়া পরিবার যে প্রহসন করেছে, তামাশা করেছে, তা দেশের রাজনীতিকে আর গণতন্ত্রকে কত শত বছরের জন্য বিকলাঙ্গ করেছে কে জানে। ইতিহাসের গুডবুকে টিকে থাকতে চাইলে এই অপরাধের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে। যদ্দূর জানি, একুশ আগস্টের গ্রেনেড হামলায় তারেক রহমানের সরাসরি জড়িত থাকার কোনো প্রত্যক্ষ সাক্ষী পাওয়া যায়নি, কিন্তু তার জড়িত থাকার বিষয়টি সহজেই বোঝা যায়। হাওয়া ভবনের বৈঠক, খুনিদের সাথে তার যোগাযোগ, এসব যদি বাদও দেই, গ্রেনেড হামলার আগে পরে বেগম জিয়া, তার সরকার ও দলের অন্যান্য নেতাদের কৃতকর্ম ও কথাবার্তা বিভিন্ন ধরনের প্রশ্নের জন্ম দেয়, তৈরি করে সন্দেহ। বেগম জিয়া গ্রেনেড নিয়ে সংসদে যে কথাগুলো বলেছিলেন তা শুধু হঠকারী ছিল না, ছিল নিষ্ঠুর ও অমানবিক। এসব কথার জন্য তার উচিত ক্ষমা চাওয়া। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নির্বাচনের আয়োজন না করে এবং দু হাজার ছয় সালের নির্বাচনের আগে বিচারপতিদের বয়স বাড়িয়ে দলীয়ভাবে অনুগত বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার যে চেষ্টা বিএনপি করেছিল, এর জন্য কেবল খালেদা জিয়া নন, বরং দলের সব শীর্ষ নেতার উচিত একযোগে ক্ষমা চাওয়া। কারণ বিএনপির ওই একটি অপকর্ম বাংলাদেশের রাজনীতিকে এক দুরূহ দুর্গম পথে নিয়ে যায়, এই দেশের গণতন্ত্রের মেরুদণ্ড ভেঙে দেয়, এই দেশে আবারও অরাজনৈতিক বাটপারদের ক্ষমতায় বসায়। এবং সবশেষে রাজনৈতিক সংকটের অরাজনৈতিক সমাধানের জন্য বিগ ব্রাদার ও তাদের লোকাল পাপেটদের সাথে একজোট হওয়ার জন্য বিএনপির ক্ষমা চাওয়া উচিত। জুলাই অভ্যুত্থানের প্রায় দেড় বছর পর বিএনপির নেতারা নিশ্চয়ই বুঝতে পারছে ইউনূস, জামাত, এনসিপি বিএনপিকে কোথায় নিয়ে যাচ্ছে। দেখুন, আওয়ামী লীগ কিভাবে রাজনীতিতে কামব্যাক করবে সে চিন্তা তাদের, কিন্তু আওয়ামী লীগকে প্রতিহত করাই যদি বিএনপির একমাত্র লক্ষ্য হয়, তাহলে আওয়ামী লীগবিহীন বাংলাদেশে বিএনপির কোনো রাজনীতিই নেই। এই দেশে নৌকা না থাকলে যাহাই ধানের শীষ তাহাই দাঁড়িপাল্লা। সেক্ষেত্রে দাঁড়িপাল্লাই বেটার, কারণ দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যায়। বোঝেন কিন্তু, জিয়াউর রহমান খাল কেটে যে রিলিজিয়াস কুমির এনেছিলেন, সেই কুমিরই কিন্তু তার সন্তানের ঘাড়ে কামড় বসিয়েছে, বিএনপির ঘাড়ে কামড় বসিয়েছে। সেক্ষেত্রে বিএনপিকে বাঁচাবে কিভাবে? বিএনপিকে বাঁচাতে হবে মুক্তিযুদ্ধ দিয়ে। বিএনপিকে বাঁচাতে হবে মুক্তিযুদ্ধের রাজনৈতিক নেতৃত্বের প্রতি আনুগত্য স্বীকার করে। বিএনপিকে বাঁচাতে হবে এই দেশ থেকে স্বাধীনতা বিরোধী রাজনীতির চিরবিদায় নিশ্চিত করে, ধর্মভিত্তিক রাজনীতির মূলোৎপাটন করে। এভাবেই বিএনপি টিকে থাকবে, সুস্থ ধারার রাজনীতি টিকে থাকবে। বিএনপিকে বুঝতে হবে, অতীতে ক্যান্টনমেন্ট বা প্রাসাদ ষড়যন্ত্রে ভর করা বিএনপি কিন্তু টিকে থাকেনি।
শেখ হাসিনার সাথে রাজপথে নেমে খালেদা জিয়াই বিএনপিকে টিকিয়েছিলেন। তাই বলছি, ষড়যন্ত্র বাদ দিয়ে বিএনপি আবারও রাজপথে ফিরে আসুক। শর্টকাটের সিংহাসনে বসতে গিয়ে যমুনার জলে ডুবে না মরুক। জানি বিএনপি নিজেদেরকে অনেক চালাক মনে করে, কিন্তু আমার মনে হয় দলটির নেতা তারেক রহমান চালাকিতে ইউনূস জামাত জোটের সাথে টিকবেন না। তারা তারেক রহমানকে ফুটপাত থেকে কিনে অনলাইনে বেচে দেবেন, তিনি টেরও পাবেন না।